তোকে কত করে বললাম আমার বিয়ের সব গয়না তোর জন্য রাখা রয়েছে, তাও নতুন গয়না গড়াতেই হবে।
উফ মা, তোমার ওসব গয়না এখন এসব আর চলে না।
তুই চুপ কর, খাঁটি সোনার গয়না বুঝলি, এখন আর এসব কোথায়, সবেতেই তো ভেজাল।
মা তুমি কিছুই জানো না, এমপিপি জুয়েলার্স নামেই তো ভরসা।
চল দেখি কেমন সব গয়নাগাটি।
বিয়ের জন্য পছন্দ মতো ডিজাইন, সঙ্গে সঠিক দাম আর খাঁটি সোনা পেতে গেলে আপনাকে আজই আসতে হবে এমপিপি জুয়েলার্সে।
তাহলে বলো মা, ডিজাইনগুলো কেমন? ঠিক জায়গায় এসেছি তো?
আমি তো আগেই জানতাম, তোর সাথে মজা করছিলাম। চল একটা সেলফি তুলি, তোর বাবাকে পাঠাবো।
এমপিপি জুয়েলার্স, ঐতিহ্য যা আজও বহমান।
দাবি পূরণ না হলে লোকসভা নির্বাচনেও হবে না সক্রিয় অংশগ্রহণ। সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন থেকে জানিয়ে দিলেন রাজ্য সরকারি কর্মচারীরা। ডিএ সহ স্বচ্ছ নিয়োগ ও সরকারি কর্মচারীদের সমস্ত সুযোগ সুবিধা দাবিতে কলকাতায় শহীদ মিনারে চলছে লাগাতার অনশন। তিনশো উনআশি দিনের আন্দোলনের ঝাঁঝ পৌঁছালো শিল্পাঞ্চল দুর্গাপুরও। শুক্রবার সকাল থেকে দুর্গাপুরের সিটি সেন্টার বাসস্ট্যান্ডে সংগ্রামী যৌথ মঞ্চের সরকারি কর্মচারীরা শুরু করে প্রতীকী অনশন। এই প্রতীকী অনশনেও যোগ দেন দুর্গাপুরের সরকারি কর্মচারীরা। যৌথ সংগ্রামী মঞ্চের সদস্যরা বলেন, সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। শুধু কলকাতার শহীদ মিনারে নয়, সারা রাজ্য জুড়েই চলছে জোরদার আন্দোলন। যতদিন পর্যন্ত রাজ্য সরকার তাদের দাবি মানছেন না, ততদিন পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। আসন্ন লোকসভা নির্বাচনের আগেও তাদের দাবি পূরণ না হলে তারা নির্বাচনের কাজে সক্রিয় অংশগ্রহণ করবেন না। তারা আরও জানান, চার শতাংশ ডিএ খুব বড় ব্যাপার নয়। ভারতবর্ষের সরকারি কর্মচারীদের যে আইন আছে, সার্ভিস নিয়ম আছে, স্থানীয় আদেশনামা দিতে হবে। এই রাজ্যে ডিএ নিয়ে রাজনীতি করা হয়। ডিএ হচ্ছে বেতনেরই একটি অংশ।
ডিএটা খুব একটা বড় ব্যাপার নয়। বড় ব্যাপারটা হচ্ছে যে এআইসিপিআই অনুসারে যে ডিএ দেবার যে ভারতবর্ষে সরকারি কর্মচারীদের যে সাধারণ আইন আছে, সার্ভিস রুল আছে, সেই অনুযায়ী একটা স্থায়ী আদেশনামা তাকে বার করতে হবে। এই স্থায়ী আদেশনামার মাধ্যমেই অন্য রাজ্যেরা, অন্য রাজ্যের সমস্ত কর্মচারীরা ডিএ পান। আমাদের রাজ্যে শুধুমুধু এই ডিএ নিয়ে একটা রাজনীতির চেষ্টা করা হয় যে আমি দিলাম, আমরা দিলাম, হেনা দিলাম, তেনা দিলাম। ডিএটা তো আমাদের বেতনের অংশ। ডিএটা অর্থাৎ একটা কন্ট্রাক্টে আমার যে ধরনের লাইফস্টাইল হওয়া কথা সরকার বিবেচনা করেছিলেন, যে চুক্তিতে আমি সই করে চাকরিটা পেয়েছি, সেই সেই লাইফস্টাইলটা আমার বজায় রাখার দায়িত্ব সরকারের। এইটা সরকারই আপনার ভাঙছেন। এআইসিপিআই তো আমরা স্থির করি না, আমাদের এমপ্লয়াররা স্থির করেন, সরকার স্থির করেন, সেটাই দিতে পারছেন না এবং নানা রকমের ভাঁওতাবাজি বলছেন। আর এক প্রকল্পের টাকা আরেক প্রকল্পে তো কোনো লিগেলি দেওয়া যায় না। আপনি যে ফান্ড ডিসবার্স করছেন সেটা তো আপনি ওইভাবে দিতে পারবেন না। আর এই যে আপনার প্রশ্নটা ছিল শেষটা, যে কোথায় কোথায় হচ্ছে, অর্থাৎ আপনি স্পষ্ট হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু কিন্তু ভেতরে ভেতরে এটা একটা অদ্ভুত মানে ভাঙন শুরু হয়েছে। আমাদের দিকে লোক আসছেন, লোকে মুখ খুলছেন সংগ্রামী যৌথ মঞ্চের জন্য। তার কারণ আপনারা ওই শাহজাহানের যে কথাটা বললো, এতদিনকার দোর্দণ্ড প্রতাপ নাকি খুব হিরো ছিলেন সন্দেশখালীর, কালকে কি অবস্থা হয়েছে খোঁজ নিন। এইটাই আমাদের বক্তব্য।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES.